এত মজার একটি রেসিপি, আর একসাথে দুটো রেসিপি দেখাবো আজকে। আমার মতো কে কে আপনারা খান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো চলুন মূল উপকরণে চলে যাই। তো প্রথমেই আমি পাতিলে পেঁয়াজ কাঁচামরিচ পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে তারপর আমি ভেজে নেব। তারপর গোটা মশলাগুলো দিয়ে দিব। গোটা মশলাগুলো দিয়ে তো পেঁয়াজটা পুড়ে যাচ্ছে বিধায় আমি একটু পানি দিয়ে দিয়েছি। তারপর আমি আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিয়েছি হাফ টি স্পুনের মতো। তো আমার গলাটা ভেঙে গিয়েছে, অবশ্যই আপনারা বুঝে নেবেন। তো তারপর আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া একসাথে দিয়ে দিয়েছি। আর হচ্ছে গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর পোলাওয়ের চাল দিয়ে, মুগ ডাল দিয়ে, মুসুরির ডাল আর আলু আর হচ্ছে টমেটো একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে তারপর ঝোল দিয়ে দিয়েছি। এখানে আমি বেরেস্তাটা পাশে ভেজে নেব মুরগির মাংসতে বেরেস্তা দেওয়ার জন্য। তো তারপর দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা হয়ে গিয়েছে। খিচুড়ি রান্নাটা ঝরঝরে, একদমই ঝরঝরে খিচুড়ি। অবশ্যই সবাই কমেন্টে জানাবেন আজকে দুপুরে আপনারা কি কি খেয়েছেন। তো আজকে আমি একা, সেই জন্য আমি অল্প করে খিচুড়ি রান্না করেছি। তো অবশ্যই কমেন্টে জানাবেন কে কি খেয়েছেন দুপুরে। আর আমার অসম্ভব ঠান্ডা লেগেছে, কিছুই ভালো লাগছে না। অবশ্যই আমার কণ্ঠ শুনে বুঝতে পারছেন আমি কতটা ভালো আছি। ঠান্ডা তো লেগেছে, জ্বরও এসেছে, জ্বর ছাড়ে আবার ওঠে, তো এই আর কি। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটি প্রায় হয়ে গিয়েছে। আমি আরেকটু দমে রেখে দিব। দমে রেখে এখন আমার বেরেস্তাটা ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ পরিমাণ মতো। আর একটু তেল দিয়ে দিয়েছি সাথে দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজটা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তারপর হালকা করে পেঁয়াজটা ভেজে নেব। ভেজে নিয়ে আর সমস্ত মশলাগুলো একসাথে দিয়ে আমি গুলিয়ে নিব, পানি দিয়ে হালকা করে গুলিয়ে নিব। তো আমি আদা রসুন জিরা পেস্ট, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে গুঁড়া মশলা গুঁড়ো, যেটা আমার স্পেশাল মশলা, সেটা আমি দিয়ে তারপর গুলিয়ে নিয়েছি। আর এখানে গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি, এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি।
দিয়েই তো দেখতেই পাচ্ছেন এই মশলাগুলো আমি দিয়ে দিয়েছি, অ্যাড করে দিয়েছি। দিয়ে তারপর আমি একটু কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে টমেটোটা দিয়ে আর একটু কষিয়ে নেব। তারপর মুরগির মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, ভালো করে কষাতে হবে। আর এই পাশেই আমার রান্নাটা হয়ে গিয়েছে, খিচুড়ি রান্নাটাও হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন বেরেস্তাটা একদম মুচমুচে হয়ে গিয়েছে। তো যখনই আপনি মুরগির মাংস হোক আর গরুর মাংস হোক আর হচ্ছে বিরিয়ানি হোক, যখনই আপনি বেরেস্তাটা দিবেন তো আপনার মাংসের স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। আর বেরেস্তা তো দিতেই হবে, বেরেস্তা ছাড়া কোনো তরকারি বেশি একটা ভালো লাগে না, মাংসের তরকারি অবশ্যই। আর গরুর মাংস যদি রান্না করি অবশ্যই বেরেস্তাটা দিতে হবে, কারণ বেরেস্তা দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। অবশ্যই আপনারা বেরেস্তা দিবেন আর সবাই ট্রাই করবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কে কী খেয়েছেন দুপুরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।